গ্রামের নাম বটেশ্বরপুর। চারিদিকটা নিস্তব্ধ, শুধু পোকামাকড়ের আওয়াজ। গ্রামের মাঝখানে একটা পুকুর, নাম চন্ডীর পুকুর। শোনা যায় একসময় সেই পুকুরের ধারে একটা চণ্ডী মণ্ডপ ছিল, যেখানে প্রতি অমাবস্যায় দেবীর পুজো হতো রক্তবলির মাধ্যমে। কথিত আছে, শেষ পূজার রাতে গ্রামের পুরোহিত হঠাৎ নিখোঁজ হয়ে যান। তারপর থেকে কেউ আর সেই পুকুরের ধারে যায় না, বিশেষ করে রাতে। রাত বারোটার পর অনেকে বলে ওইখান থেকে মৃদু ঢোলের শব্দ, শঙ্খধ্বনি আর মন্ত্রোচ্চারণ ভেসে আসে। শহর থেকে গবেষক অভিষেক সেই রহস্য ভেদ করার জন্য গ্রামে আসে। গ্রামের বয়স্ক লোকেরা অনেকে তাকে সেই পুকুরের ধারে যেতে মানা করলেও অভিষেক সেসব কুসংস্কার বলেই উড়িয়ে দেয়। তারা বলে, জায়গাটা এখনো জীবিতই কেবল নয়, বরং জাগ্রত। সেদিন অমাবস্যায় রাত বারোটার পর সে ক্যামেরা নিয়ে পুকুরের ধারে দাঁড়ায়। চাঁদে ঢাকা, বাতাস থমথমে, কুয়াশাটা ধীরে ধীরে কেমন যেন ঘন হয়ে আসছে জলের ধার বরাবর। হঠাৎ পুকুরের জল থেকে তরঙ্গ তুলতে শুরু করলো। ঢোলের মতো ঢুমঢুম কিছু একটা শব্দ বাজছে ভিতর থেকে। মন্ত্রের আওয়াজ ভেসে এলো, জাগ মা চণ্ডী, রক্তেই তোর পরিতৃপ্তি। অভিষেক কাঁপতে কাঁপতে টর্চ চালায়। জলের মাঝখানে সে দেখে একটা রক্তাভ মুখ। দেবীর অর্ধেক মূর্তি জলের উপরে উঠে আসছে। তার চোখে আগুনের শিখা আর ঠোঁটের কোণে বিকৃত হাসি। হঠাৎ বাতাস ঝড়ের মতো বইতে শুরু করলো। অভিষেকের ক্যামেরা ছিটকে পড়ল পুকুরে এবং সে শুনতে পেল, তুই কেন এলি এখানে এই অমাবস্যা রাতে? রক্তের ঋণ আজও অসম্পূর্ণ। তারপর একটা বিকট চিৎকার, আর তারপর সব নিস্তব্ধ। পরদিন সকালে গ্রামের মানুষ দেখে পুকুরের ধারে পড়ে আছে অভিষেকের জুতো আর ক্যামেরা। ক্যামেরার ফুটেজে দেখা যায় শুধু জলটা কাঁপছে আর মৃদু এক নারী কণ্ঠ ফিসফিস করে বলছে, আমি আবার ফিরে এসেছি, চণ্ডী আবার জেগেছে।